আগের বার জাঙ্গিয়া কিনতে পারিনি, শালা এবার জাঙ্গিয়া কিনেই ছাড়বো। দাদা একটা জাঙ্গিয়া দিন তো।
কত সাইজের?
আটত্রিশ সাইজে।
ওই দুই নম্বর কাউন্টারে চলে যান।
ম্যাডাম।
হ্যাঁ বলুন, কি চাই?
ম্যাডাম বলছি আমার আটত্রিশ সাইজে জাঙ্গিয়া লাগবে।
ঠিক আছে, এই ফর্মটা ফিল আপ করে ছ নম্বর কাউন্টারে যান।
আমি জানতাম, তাই এবার আর ভুল করিনি, আমি আগে থেকেই ফর্ম ফিল আপ করে নিয়ে এসেছি। এ নিন ম্যাডাম।
আরে এই ফর্মটা তো বাতিল হয়ে গেছে, এই ফর্মটা হবে না। এই ফর্মটা ফিল আপ করে আপনি ছ নম্বর কাউন্টারে যান।
এই আপনারা কি শুরু করেছেন বলুন তো?
এই বেশি না বকে ছ নম্বর কাউন্টারে যান তো, যান যান।
ম্যাডাম।
এটা নিয়ে এক নম্বর কাউন্টারে চলে যান।
শালা এরা মনে হয় আমাকে জাঙ্গিয়াই পড়তে দেবে না। দাদা এই নিন।
জাঙ্গিয়া আটত্রিশ, ঠিকানা। আরে দাদা, আপনার তো ঠিকানাটা মিলছে না, আধার কার্ডটা দিন তো।
আরে দাদা এটা কি ব্যাংক নাকি যে আধার কার্ড চাইছেন? আমি কিন্তু একজন ব্যাংক কর্মী, আর আমি তো একটা জাঙ্গিয়া কিনবো, এটা আধার কার্ড লাগবে কেন?
আপনি ব্যাংক কর্মী, তা আমি কি করব? মনে রাখবেন আমি একজন জাঙ্গিয়া কর্মী। আপনাদের ব্যাংকে যেমন সিস্টেম আছে, আমাদের এখানেও একটা সিস্টেম আছে, ঠিক আছে?
আরে দাদা ওটা তো টাকা, দরকারি জিনিস, তা দেখে দিতে হবে না?
ও, আর জাঙ্গিয়াটা অদরকারি জিনিস? হ্যাঁ, আপনি জাঙ্গিয়া ছাড়া রাস্তায় ঘুরতে পারবেন তো? যান যান, দু নম্বর কাউন্টারে যান। আরে ফর্মটা নিয়ে যান।
ও ম্যাডাম, ও ম্যাডাম, এ নিন, এইবার তোমার জাঙ্গিয়াটা দিন।
দাঁড়ান দেখছি। সরি স্যার, আমাদের আটত্রিশ সাইজের জাঙ্গিয়াটা না আউট অফ স্টক আছে।
আপনার কি ইয়ার কি পেয়েছেন? এত না ঘুরে বলেই তো দিতে পারতেন যে জাঙ্গিয়া নেই।
সরি স্যার, সবকিছু তো একটা সিস্টেমের মধ্যে চলে না। আপনি যদি ফর্মটা জমা না দেন তাহলে আমরা কি করে বলবো?
থাক, আমার জাঙ্গিয়া লাগবে না, আমি অন্য দোকান থেকে নিয়ে নেবো।
না স্যার, আপনি তো এমন বলতে পারেন না, আপনার জাঙ্গিয়াটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, আপনি কালকে এসে নিয়ে যাবেন।
না, আমি আপনাদের কাছে নেবো না।
আরে আপনি কি মজা মারা পেয়েছেন নাকি?
যা বাবা, আমি আবার কি করলাম?
কি করলাম মানে? আপনি জাঙ্গিয়ার ফর্ম ফিল আপ করে এখন বলছেন জাঙ্গিয়া নেবো না।
আরে আপনারই তো আজকে দিতে পারছেন না।
তাতে কি হয়েছে, কালকে এসে নিয়ে যাবেন।
আর যদি জাঙ্গিয়া আপনি না নিচ্ছেন তাহলে কিন্তু পুলিশ কমপ্লেন হয়ে যাবে।
যা শালা, জাঙ্গিয়া না পেয়েও ফেসে গেলাম। বেশ ঠিক আছে, কালকে এসে নিয়ে যাবো।